সবাইকে Sumon's Grammar World-এর পক্ষ থেকে আরও একবার স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো আজকের ভিডিওতে আমি সতেরোতম শিক্ষক নিবন্ধন ভাইভা পরীক্ষার যাবতীয় বিষয়গুলো নিয়ে আলোচনা করব। অর্থাৎ প্রার্থীদের যে যে জায়গাগুলোতে প্রবলেম হয় সেই জায়গাগুলো আমি দেখিয়ে দিব এবং সতর্ক করে দিব যে কোন কোন বিষয়গুলো অবলম্বন করলে আপনি এই ভাইভা পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেন। তো আসলে অনেকেই কোশ্চেন করেছেন যে এই সতেরোতম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষায় যারা পাশ করেছেন তারা কি সবাই চাকরি পাবেন কিনা, চাকরি পেলেও তার প্রক্রিয়া কেমন, বেতন কেমন, সুযোগ সুবিধা কেমন, তো যাবতীয় বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করব। তো প্রথমে আমি বলি যে ধরুন আপনি নির্দিষ্ট একটা লক্ষ্যে পৌঁছতে যাচ্ছেন, তো এই লক্ষ্যে পৌঁছতে হলে প্রথমে আপনাকে একটা নদী পার হতে হবে, নদী পার হওয়ার পরে আপনাকে একটা সাগর পার হতে হবে, আর সাগর পার হওয়ার পর আপনাকে একটা পুকুর পার হতে হবে। তো ঠিক এই শিক্ষক নিবন্ধন পরীক্ষাটাও কিন্তু একই রকম। আপনার প্রিলিমিনারি পরীক্ষাটা একটা নদী পার হওয়ার মতো, যেখানে শুধুমাত্র টোয়েন্টি পার্সেন্ট বা তার একটু কম বেশি পাশ করান। ঠিক তারপরে যে সাগর পার হওয়ার ব্যাপারটা হলো কিন্তু এই লিখিত পরীক্ষা। অর্থাৎ এই লিখিত পরীক্ষা কিন্তু সো টাফ। কিছু সাবজেক্ট আছে লিখিতই পাশ করা মানে আসলে কি বলবো, সে স্বর্গ পাওয়ার মতো। তো লিখিত পরীক্ষা পাশ করাটা সব থেকে কঠিন এই শিক্ষক নিবন্ধন পরীক্ষায়। ঠিক লিখিত পরীক্ষা পাশ করার পরে ভাইবাটা কিন্তু একটা পুকুর পার হওয়ার মতো। অর্থাৎ আপনি নদী পার হলেন, আপনি সাগর পার হলেন, এখন শুধুমাত্র এই পুকুরটা পার হলেই আপনি সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে যাবেন। এখন এই পুকুর পার হতে হলে, অর্থাৎ এই ভাইবা পাশ করতে হলে আপনার করণীয় কি, বা আপনার কোন কোন বিষয়গুলো মাথায় রাখতে হবে, কোন কোন বিষয়গুলো প্রিপারেশন নিতে হবে, এই বিষয়গুলো নিয়ে একটু সংক্ষেপে আলোচনা করব। তো প্রথমে আমি আলোচনা করি যে এই ভাইবা পরীক্ষার মার্কটা নিয়ে, বা এই ভাইবা পরীক্ষার মার্কটা কাজে আসে কিনা সেটা নিয়েও আলোচনা করব। এখানে ভাইভাতে টোয়েন্টি মার্ক, তো এই টোয়েন্টি মার্কের মধ্যে আপনার যে সার্টিফিকেট, সেই সার্টিফিকেটের মার্ক বারো এবং বাকি যে আট মার্ক সেটা আপনার উপস্থিতি এবং আপনার বাচনভঙ্গি, আপনার উপস্থাপন, আপনার উপস্থিত জ্ঞান, আপনার বিষয়ভিত্তিক জ্ঞান সব কিছুর উপরে। অর্থাৎ ভাইবা বোর্ডে যে স্যারেরা থাকবেন সেই স্যারেরা শুধুমাত্র আপনাকে আট মার্কের মধ্যে মার্ক করবেন। অর্থাৎ আপনি যদি বারো মার্ক তিনটাতেই যদি আপনার ফার্স্ট ক্লাস থাকে, অর্থাৎ এসএসসি, এইচএসসি এবং অনার্স, বা যাদের ডিগ্রি পাশ করে নির্দিষ্ট একটা বিষয়ে মাস্টার্স করে নির্দিষ্ট একটা বিষয়ের উপরে এই শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিবেন তাদের ক্ষেত্রে আবার এসএসসি, এইচএসসি এবং ডিগ্রির রেজাল্ট এই তিনটার উপর ভিত্তি করেই কিন্তু আপনাকে মার্ক করা হবে। অর্থাৎ ভাইভাতে যে বিশ মার্ক তার বারো মার্ক কিন্তু সার্টিফিকেটে, অর্থাৎ সবগুলোতে যদি আপনার ফার্স্ট ক্লাস থাকে তাহলে আপনি বারো পাবেন, যদি আপনার ফার্স্ট ক্লাস না থাকে সেকেন্ড ক্লাস থাকে তাহলে তিন করে আপনি নয় পাবেন। তো তারপর যখন আপনার ইসে যে ভাইবা বোর্ডে যাবেন তখন আপনার আপনার উপস্থিতি, আপনি যে উপস্থিত হয়েছেন ভাইবা বোর্ডে এবং আপনার বাচনভঙ্গি, আপনার উপস্থিত বুদ্ধি, আপনার বিষয়ভিত্তিক জ্ঞান, এই সার্বিক বিষয়, অর্থাৎ স্যারেরা আপনাদের আপনাকে যে কোশ্চেনগুলো করবেন সেই কোশ্চেনগুলোর উত্তর করতে পারলে আটের মধ্যে স্যারেরা হয়তো বা আপনাকে পাঁচ ছয় দিয়ে দিবে। অর্থাৎ আপনি এই বিশ মার্কের মধ্যে ফোরটি পার্সেন্ট পেলেই কিন্তু আপনি ভাইভাতে পাস। তো এখন এই ভাইবার মার্ক কাজে লাগে কিনা সেটা একটু বলবো। অ্যাকচুয়ালি এই ভাইবার মার্ক কোনো কাজেই লাগে না, কারণ আপনার যখন প্রতিযোগিতা হবে, গণবিজ্ঞপ্তি দেবে, তখন আপনার প্রতিযোগিতাটা হবে শুধুমাত্র আপনার লিখিত মার্কের উপর। তো সেই ক্ষেত্রে এই ভাইবার মার্ক কাজে লাগতে পারে যখন দেখা যাবে যে একজন মানুষ বা দুইজন মানুষ একই রেজাল্ট, একই ইয়ার এবং একই লিখিত পরীক্ষার মার্ক যদি পেয়ে যায় এবং একই প্রতিষ্ঠানে আবেদন করে, সেই ক্ষেত্রে হয়তো বা ভাইবার মার্ক কাউন্ট করতেও পারে, তবে এটা আসলে আমরা নিশ্চিত নই। মোট কথা ভাইবার এই মার্কটা আপনার তেমন কোনো কাজে আসবে না, কিন্তু আবার এই ভাইবাটা আপনার দিতে হবে এবং ভাইবার মার্কও থাকা লাগবে, কারণ আপনার যে সার্টিফিকেট দেবে সেখানে আপনার রিটেন মার্ক এবং ভাইবা মার্ক কিন্তু আলাদাভাবেই লেখা থাকবে। তো যাই হোক, এরপরে আসি যে আসলে ভাইভাতে আপনার গেট আপটা কেমন হবে। তো ভাইভাতে আসলে গেট আপটা হবে এক ফর্মাল ড্রেস, তবে এই যে কালো প্যান্ট, সাদা শার্ট, মানে এরকম আপনারা যেরকম ভাবেন যে ভাইবা মানে আমি সেই রকম একটা ফর্মাল ড্রেস নিয়ে যাব, আমি স্যুট কোট টাই পরে যাব, ব্যাপারটা আসলে এরকম না। মোটামুটি ফর্মাল হলে হবে। সবথেকে মজার ব্যাপার যে আমি এ যাবৎকাল তিনটা ভাইবা দিয়েছি এবং দুটো ভাইভাতে আমার পাশ হয়েছিল। আমি চোদ্দোতম ভাইভাতে ফেল, হয়তো বা ভাইভাতে ফেল করার কিছু কারণ ছিল সেটাও বলছি। তো চোদ্দোতমতে ভাইভায় ফেল হওয়ার পর পনেরোতমতে পাশ, ষোলোতমতেও পাশ। তো আমি আমার ভাইবার ড্রেস কেমন আমি আপনাদের আমি আমি দিয়ে দেবো, ভিডিওতেই আমার ছবি দিয়ে দিব। তো সেই ড্রেসটা কিন্তু আমার খুব বেশি ফর্মাল ছিল না। এখন ফর্মাল বলতে আসলে আপনার একটা মার্জিত ড্রেস, যে আপনার একটা শু থাকবে, একটা প্যান্ট থাকবে, একটা শার্ট থাকবে, ইন করা থাকবে, মোটামুটি এনাফ। তো মেয়েদের ক্ষেত্রে আসলে শাড়ি পরলে ভালো হয়, না পরলেও সমস্যা নাই, কারণ আসলে অনেক দূর দূরান্ত থেকে মেয়েরা আসবে। তো দূর দূরান্ত থেকে এসে হয়তো বা থাকার ব্যবস্থাও অনেকে নাই। আর যে ভাইবা বোর্ড ওখানে ওখানে যেও ড্রেস চেঞ্জ করবে কেউ, সেটাও পসিবল না। যদি কেউ আত্মীয় স্বজন বাড়ি এসে থাকেন, সে অবশ্য একটা শাড়ি সাথে করে আনতে পারেন। ভাইবার দিন আপনি একটা শাড়ি পরে গেলেই ভালো হবে। যদি আপনি শাড়ি পরতে না পারেন তাতেও সমস্যা নেই, আপনি বোরকা পরে ভাইবা দিতে পারবেন, সেটা ব্যাপার না। তারপরে বিশেষ করে কোশ্চেন কোন বিষয়ের উপর বেশি করে সেইগুলো একটু জানা দরকার। যে সাধারণ সর্বসাধারণ সব সাবজেক্টের জন্য কিছু বিষয় আছে, তো সবাইকে সেই একই কোশ্চেন করা হয়ে থাকে। বিশেষ করে প্রথম এই কোশ্চেনটা খুবই সাধারণ একটা কোশ্চেন যে নিজের সম্পর্কে কিছু বলুন, সেটা ইংলিশেও বলতে পারে, আপনি ইংলিশের স্টুডেন্ট না, তারপরও দেখা যাচ্ছে যে আপনাকে বলতে পারে describe yourself, introduce yourself, নিজেকে পরিচয় করিয়ে দিন। এমন হতেই পারে কিন্তু যে সেলফ ইন্ট্রোডাকশন এটা কিন্তু আসতে পারে। তো আপনি যে জেলার বাসিন্দা হবেন অবশ্যই সেই জেলার ব্যক্তিত্ব, স্থান, ইতিহাস সব কিছু আপনাকে ভালোভাবে জানতে হবে, আপনি যে জেলারই হতে পারেন না কেন। অর্থাৎ যেগুলো জাতীয় এবং আন্তর্জাতিকভাবে খ্যাতিসম্পন্ন বিষয় আছে সেগুলো আমি আবারও বলছি, আগের ভিডিওতে আমি বলেছিলাম যে আমার আমার জেলা যেহেতু মাগুরা, আমাকে ভাইবা বোর্ডে দুইবারই কিন্তু কোশ্চেন করেছেন যে আসলে মাগুরা জেলা সম্পর্কে বলুন বা আপনার জেলার বিখ্যাত কিছু বলুন যা সবাই চিনে জানে। তো আমি দুইবারই কিন্তু সাকিব আল হাসানের নামই বলেছিলাম এবং তখন আমাকে সাকিব আল হাসানের উপরেই কোশ্চেন করা হয়েছিল। তো এমন হতে পারে আপনি যশোর জেলার লোক হলে তো অবশ্যই বলতে পারে যে যশোর জেলার কিসের জন্য বিখ্যাত বা যশোর জেলার একজন বিখ্যাত ব্যক্তিত্বে ব্যক্তিত্বের নাম বলুন। তো মাইকেল মধুসূদন দত্ত সাধারণত এটাই আসে। এছাড়াও বেশ কিছু বিষয় আছে, যার যার নিজের এলাকা অর্থাৎ নিজ জেলায় যে বিষয়গুলো আছে সেগুলো ভালো করে আয়ত্ত রাখতে হবে এবং যার যার সাবজেক্ট অর্থাৎ আপনি যে সাবজেক্টের জন্য শিক্ষক হতে যাচ্ছেন বা আপনি যে সাবজেক্টে অনার্স মাস্টার্স কমপ্লিট করেছেন বা আপনি যে সাবজেক্টে লিখিত পরীক্ষাটা দিয়েছেন সেই সাবজেক্টের খুঁটিনাটি বিষয়গুলো একটু মাথায় রাখতে হবে। বিশেষ করে যারা বাংলা ইংলিশে আছেন, ম্যাথে আছেন, এদের তো কিছু ইংলিশের থেকে যেমন কিছু কোশ্চেন কমন কোশ্চেন হয়, গ্রামার থেকে হয়, লিটারেরি টার্ম থেকে হয়, অর্থাৎ সাহিত্য এবং ব্যাকরণ দুটো অংশই পড়তে হয়। সেটা বাংলার ক্ষেত্রেও কিন্তু তাই, বাংলার ক্ষেত্রে কিন্তু সাহিত্য এবং ব্যাকরণ দুটো অংশ থেকেই কোশ্চেন করা হয়। ম্যাথেও কিন্তু বিভিন্ন টার্ম থেকে, বিভিন্ন সূত্র থেকে কোশ্চেন করা। এখন ভাইবা বোর্ড তো এমন যে অনেক সময় এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র ধরলেও আসলে গুলিয়ে যায় ভাইবা বোর্ডে।
তো মোট কথা, আপনি সমাজবিজ্ঞান হন, আপনি ব্যবসায়ী উদ্যোগ হন, আপনার সায়েন্সের সাবজেক্ট হোক, আপনি যে কোনো সাবজেক্টেই ভাইবা দিন না কেন, মাথায় রাখতে হবে যে আপনার নিজের বিষয়, নিজের ব্যক্তিত্ব, এই বিষয়গুলো আপনাকে মাথায় রাখতে হবে। আর যে বিষয়গুলো মাথায় রাখতে হবে সেটা হলো চলমান ঘটনাগুলো, অর্থাৎ এই সারা বিশ্বের